নমস্কার বন্ধুরা, আপনার ভিডিও থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরেছেন যে কৃষি যন্ত্রপাতি নেওয়ার জন্য আপনাদেরকে কোথায় অ্যাপ্লিকেশান দিতে হবে এবং কী কী ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে। তো বিস্তারিত তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আলোচনার মূল পর্বে জানাবো। যদি আমাদের এই ছোট্ট চ্যানেল আপনাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
চাষি ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে কৃষিকাজে ব্যবহার হয় এমন সরঞ্জাম আপনারা ভর্তুকি দিয়ে আপনারা ব্লক থেকে কিনতে পারবেন। তো কীভাবে কিনবেন, আপনাদের ডকুমেন্টস কী লাগবে, তো বিস্তারিত আলোচনা করব। তো প্রথম কথা জানাতে চাইবো, আপনারা যে কোনো অনলাইন বা সাইবার ক্যাফে যাবেন, সেখানে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। অ্যাপ্লিকেশানের জন্য আপনার Aadhaar card, voter card, bank account, পর্চা এবং আপনাদের নিজস্ব মোবাইল নাম্বার নিয়ে যেতে হবে এবং নেওয়ার পর আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার বাড়িতে যদি স্মার্টফোন থাকে বা ল্যাপটপ বা কম্পিউটার থাকে তাহলে আপনি ঘরে বসেও কিন্তু এই কাজটি করতে পারবেন। এর জন্য আপনাদেরকে মাটির কথা ওয়েবসাইটে লগ ইন করতে হবে, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশানটাকে করবেন। অ্যাপ্লিকেশান করার পর অ্যাপ্লিকেশান যে পেপারস হবে এবং আপনার যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস আপনাদের গিয়ে নির্দিষ্ট এডিও অফিসে গিয়ে আপনাদের জমা দিতে হবে এবং সেখান থেকে আপনার ফর্মটা জাজমেন্ট ভেরিফাই হবে এবং ভেরিফাই হওয়ার পর আপনাকে ডাকবে এবং সেখান থেকে আপনারা জিনিসটা ক্রয় করতে পারবেন। সেই ক্ষেত্রে যে আপনাদের যে ছোট যে মালগুলো রয়েছে কৃষিকাজে ব্যবহার হয় সেই রকম, তো সেইগুলো আপনারা ব্লক থেকে ক্রয় করতে পারবেন। এছাড়া আপনারা যদি পাওয়ার টিলার নেন বা আপনি হারভেস্টার নেন বা বড় কোনো চাষের যে সরঞ্জাম রয়েছে যদি নেন, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কী করতে হবে, অ্যাপ্লিকেশান করার পর আপনাদের সেলার আছে, আপনার সেলারের সাথে যোগাযোগ করতে হবে। তো সেলারের সাথে যোগাযোগ করার পর আপনাদের যে টোটাল যে অ্যামাউন্টটা পেয়েবল অ্যামাউন্ট টোটালটাকে পে করতে হবে এবং আপনাদের যে সাবসিডি অ্যামাউন্টটা সেটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অর্থাৎ আপনি চাষের জন্য আপনি হ্যান্ড ট্রাক্টর নিতে পারেন, বড় ট্রাক্টর নিতে পারেন এবং হারভেস্টার মেশিন নিতে পারেন এবং ডেলিভারি পাইপ নিতে পারেন, স্প্রে মেশিন নিতে পারেন। যে চাষের টোটাল যে সরঞ্জাম রয়েছে সেখান থেকে আপনি যে কোনো একটি নিতে পারেন এবং এর জন্য আপনাদেরকে যে সরকার থেকে সাবসিডি দেওয়া হয় সেটা আপনাদের ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে। তো বন্ধুরা, ভিডিওর আপডেট এটাই ছিল। যদি আপনারা নিতে চাইছেন তো অবশ্যই অনলাইনে গিয়ে যোগাযোগ করুন বা হাতে থাকা স্মার্টফোন আমি যে লিঙ্ক দিয়ে রাখবো সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের যে ওয়েবসাইট ওপেন হবে এবং সেখান থেকে আপনি অ্যাপ্লিকেশান দিতে পারবেন এবং অ্যাপ্লিকেশান দেওয়ার পর আপনাদের কিন্তু যে জিনিসটার জন্য অর্থাৎ যে চাষের জিনিসটার জন্য আপনি নিতে চাইছেন তো সেই জিনিসটা আপনারা কিন্তু খুব সহজে নিতে পারবেন এবং আপনার যে ভর্তুকির অ্যামাউন্ট থাকবে যে পরিমাণ সেই অ্যাকাউন্টে কিন্তু আপনার চলে আসবে। এটা ছিল এই ভিডিওর মেন আপডেট। আর একটা যেটা যে বলতে চাইবো আপনাদেরকে যে এটা অবশ্যই কিন্তু আপনারা খুবই তাড়াতাড়ি আপনারা নির্দিষ্ট ব্লক অফিসে, এডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন বা আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে ওনারা জানিয়ে।